Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। সো আমি আজকে যাচ্ছি ঢাকা টু নারায়ণগঞ্জ ভ্রমণে। সো আজকে আপনাদেরকে দেখাবো রেলওয়ের ভিতরের ঈদের যে মানুষের যাওয়া আসার যে চিত্র। ঈদের কেউ ছুটিতে যাচ্ছে, কেউ আবার ছুটি শেষ করে চলে আসছে। সো আপনাদেরকে আজকে দেখাবো কমলাপুর রেল স্টেশনের ভিতরে আমি নারায়ণগঞ্জ যাচ্ছি। সেখানে এখান থেকে আপনি এসে টিকিট কাউন্টার আছে, এখান থেকে নারায়ণগঞ্জের ট্রেনে উঠবেন। এটা হচ্ছে ট্রেনের একটা টিকিট কাউন্টার। আপনারা এখান থেকে টিকিট কেটে নারায়ণগঞ্জ যেতে পারবেন। সো এখানে না ঢাকা থেকে নারায়ণগঞ্জের টিকিটের ভাড়া হচ্ছে বিশ টাকা। সো এটা হচ্ছে ঢোকার গেট। টিকিট কেটে এখান থেকে ঢুকে আপনার ভিতরে বসার জায়গা আছে। দেখুন ট্রেন চলে আসছে। সো কিছুক্ষণ পরে ট্রেন ছাড়বে। এখানে সকাল ছয়টা থেকে ট্রেন চালু হয়, দুই ঘন্টা পর পর, ছয়টায়, আটটায়, সোয়া নয়টায়, তারপর বারোটা বিশ বিশ পঁচিশে, এই আর কি দুই ঘন্টা পর পর ঢাকা থেকে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ এখান থেকে ট্রেন ছাড়ে দুই ঘন্টা পর পর। সো আপনারা কমলাপুর আসলে এখান থেকে টিকিট কেটে নারায়ণগঞ্জ এখান থেকে আপনি যে ডান পাশের স্টেশন টিকিট গেট আছে এখান থেকে টিকিট কেটে নারায়ণগঞ্জের পথে রওনা হবেন। এই হচ্ছে নারায়ণগঞ্জের রেলওয়ে যে স্টেশন। এখানে ভিতরে বসারও জায়গা আছে। এখানে টিকিট কেটে আপনি এখানে বসে রিল্যাক্সে ওয়েটিং করতে পারবেন, ওয়েট করতে পারবেন এখানে বসে ট্রেন আসা পর্যন্ত। সো দেখুন ট্রেন কমলাপুর ট্রেন স্টেশনের ভিতরে কি অবস্থা দেখুন। এখানে টাইম দেওয়া থাকে, কোন জায়গার ট্রেন মানে কখন কোনটা ছাড়বে সে একটা টাইম দেওয়া থাকে স্ক্রিনে, ডিজিটাল স্ক্রিনে দেওয়া থাকে। এখান থেকে টাইম দেখে আপনারা জানতে পারবেন কোন ট্রেনটা কোথায় যাচ্ছে। সো এই হচ্ছে কমলাপুর ট্রেন স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে বসে আপনি ট্রেনের জন্য ওয়েট করবেন। দেখুন ভিতরে অসাধারণ চিত্র, ট্রেন লাইন, বসার জায়গা খুবই খুব সুন্দর, বিশাল বড় এই কমলাপুর রেলওয়ে স্টেশনটি, বিশাল বড় কমলাপুর রেলওয়ে স্টেশনটি। সো আমি যাব নারায়ণগঞ্জে। সো আমি ওয়েটিংয়ে আছি যে কখন ট্রেন আসবে। সো আমাদের ট্রেনটা এখনও এসে পৌঁছায়নি, সেজন্য ওয়েট করছি। মূলত এখান থেকে উঠতে হবে, ট্রেন আসলে এখান থেকে উঠতে হবে নারায়ণগঞ্জের ট্রেনটি।
এখানে আরেকটি ট্রেন চলে আসছে। দেখুন এখানে ঈদের যারা যাত্রীরা যারা যাচ্ছে বাড়িতে তারা উঠে গেছে। সো এই ঈদে কেউ কেউ আসছে ঢাকায় ঈদ কাটিয়ে, কেউ কেউ যাচ্ছে, আরও কিছুদিন ছুটি আছে সেজন্য অনেকেই যাচ্ছে ঘুরতে। সো দেখতে থাকুন কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরের এই চিত্র খুবই অসাধারণ। ট্রেনে দেখুন বিশাল বড় ট্রেনটি, বগিটি বিশাল বড়, এখানে অনেকগুলো অনেক যাত্রী রয়েছে এই গায়ে ট্রেনের বগিতে। পুরোটাই মানে যাত্রীতে ভরে আছে। ট্রেনটি ছেড়ে দিল, ঢাকা ছেড়ে অন্য গন্তব্যে চলে যাচ্ছে ট্রেনটি। এই হচ্ছে ট্রেনের আসা যাওয়ার যে চিত্র। কমলাপুর রেলওয়ে আসলে আপনারা, কমলাপুর রেল স্টেশনে আসলে আপনাদের চোখে পড়বে এই ট্রেনে আসা যাওয়ার দৃশ্য। সো আমাদের ট্রেনটি এসে গেছে, আমরা এখন ট্রেনটিতে উঠবো। দেখুন ট্রেনের ভিতরে বসার অবস্থান, দুই সাইডে বসা যায়, উপরে মাঝে মাঝে কিছু ফ্যান দেওয়া আছে। সো আমাদের ট্রেন চলে আসছে। সো আমরা এখন নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হব ঢাকা থেকে। সো আপনার আমাদের ট্রেনটি এখনও ছাড়েনি, ছাড়বে। সো আপনাদেরও সবার ট্রেনে ভ্রমণ করতে চাইলে চলে আসুন কমলাপুর রেলওয়ে স্টেশনে। আশা করি ট্রেনের ভ্রমণ সবারই ভালো লাগে, আনন্দ আনন্দময় ভ্রমণ ট্রেনে। ট্রেনে বসে আপনি জানালার পাশে বসে এই মনোরম দৃশ্য দেখতে পারবেন, আশেপাশের যে খোলামেলা পরিবেশ, গ্রাম, খুব সুন্দর লাগে দেখতে। ট্রেনের জানালা থেকে বাইরের দৃশ্য দেখতে খুবই চমৎকার লাগে। সো সবার ভ্রমণ আনন্দময় হোক, যারা এই ট্রেনে আছে, আমাদেরও মোটামুটি ভালোই লাগছে ট্রেনে বসে। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, যাতে আমরা ঠিকমতো গন্তব্যে পৌঁছতে পারি নারায়ণগঞ্জ পর্যন্ত। সো এই পর্যন্তই, আজকের এই ভ্রমণ এখানেই শেষ হলো, নারায়ণগঞ্জ যাওয়ার ভ্রমণটি কমলাপুর থেকে। সো ভালো থাকবেন সবাই। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আশা করি সবাই। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।